আসসালামু আলাইকুম। বিয়ের প্রমাণ বা দলিল কোনটি? কাবিননামা নাকি নোটারি পাবলিক করা এফিডেভিটটি? এই বিষয়টি নিয়ে আমাদের সমাজে যথেষ্ট অপপ্রচার, মিথ্যাচার এবং ভুল ভ্রান্তি ছড়িয়ে রয়েছে। আমরা অনেকেই মনে করি কোর্টে গেলে, যেটা কোর্ট ম্যারেজ বলি আমরা, সেখানে গেলে নোটারি পাবলিকের মাধ্যমে আমরা যে এফিডেভিটটি করে থাকি, মানে স্টাম্পের মধ্যে দুইজনের ছবি লাগিয়ে আমরা দুইজন স্বামী স্ত্রী একে অন্যকে ভালোবেসে বিয়ে করলাম ঘোষণা দেওয়া হয়, এটাকেই আমরা অনেকে বিবাহ মনে করে থাকি। যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনার বিবাহ করার জন্য দুইজন প্রাপ্তবয়স্ক নরনারী এবং দুইজন সাক্ষী থাকলে কাজীর মাধ্যমে আপনার বিয়ে ফেলতে পারেন, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতির জন্য যে একটা ডকুমেন্টস দরকার, সেটা কিন্তু আপনার ওই নোটারি পাবলিকের যে এফিডেভিট সেটি যথেষ্ট নয়। বিয়ের জন্য একমাত্র ডকুমেন্টস বা প্রমাণ বা দলিল হচ্ছে কাবিননামা। আপনাকে কাজীর মাধ্যমে অবশ্যই কাবিননামা সম্পন্ন করতে হবে। কাবিননামা ব্যতীত আপনি শুধুমাত্র নোটারি পাবলিক বা এফিডেভিটের মাধ্যমে একে অন্যের সাথে বিবাহিত, এটা হয়তো একটা ঘোষণা দিয়েছেন শুধুমাত্র, কিন্তু এটার ভিত্তিতে আপনি এটার সাথে যে আরও লিগ্যাল রাইটসগুলো জড়িত সেগুলো ক্লেম করতে পারেন না। করলেও সেটাকে আপনাকে আবার আলাদা করে প্রমাণ করতে হবে যে আপনারা আসলেই বিবাহিত। কিন্তু কাবিননামা থাকলে আপনাকে আর কিছু করার দরকার নেই, কাবিননামাই আপনার বিবাহের একমাত্র প্রমাণ। আমাদের সমাজে দেখা যায় যে, যদিও আমরা জানি যে বিয়ের জন্য ছেলের বয়স হওয়া লাগে 21 এবং মেয়ের হচ্ছে 18। এখন এটা ছাড়া কাজী সাহেব বিয়ে পড়াতে পারেন না, কারণ কাজী সাহেব যদি এটা ছাড়া বিয়ে পড়ান তাহলে কাজী সাহেবেরই লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে এবং ওনার নামে মামলা হতে পারে। কিন্তু ছেলেমেয়েরা যখন কম বয়সে প্রেমে পড়ে, একটা আবেগ কাজ করে, তখন তারা এই বয়সটুকু পর্যন্ত ওয়েট করতে রাজি থাকে না। তখন তারা কোর্টে চলে যায়, লয়ের কাছে চলে যাচ্ছে, নোটারি পাবলিকের কাছে চলে যাচ্ছে। তখন গিয়ে তারা একটা স্ট্যাম্পের মাধ্যমে এফিডেভিট করে নিজেদেরকে স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা দিচ্ছে। অথচ আইনত 18-র নিচে একটা মেয়ে বিয়ে করতে পারে না এবং একটা ছেলে 21-এর নিচে বিয়ে করতে পারে না। এখন যারা নোটারি পাবলিক করে তারা এটাকে স্ট্যাম্প করে তাদেরকে বলে দেয় তোমরা বিবাহিত, কিন্তু এই মুহূর্তে এটা প্রকাশ করবে না কোথাও, তোমরা যখন প্রাপ্তবয়স্ক হবা তখনই সেটা প্রকাশ করবে। এখন এর মধ্যেই দেখা যায় যদি ওরা সুন্দর মতো করে 18 এবং 21 হওয়ার পরে তারপর ওদের সংসার চলতে থাকে, তারা হচ্ছে গিয়ে কাবিননামা করে বিয়ে মানে আইনগতভাবে বিয়ে সম্পন্ন করে সংসার করতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এর আগে গন্ডগোল শুরু হয়ে যায়, তখন মেয়ের গার্জিয়ানরা ছেলের বিরুদ্ধে ধর্ষণ এবং অপহরণের মামলা করে থাকে। তাই নোটারি পাবলিক বা এফিডেভিটের মাধ্যমে বিয়ে না করে অবশ্যই প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কাবিননামার মাধ্যমে বিয়ে করবেন, কারণ এটাই আপনার বিবাহের একমাত্র প্রমাণ। আদারওয়াইজ আপনার বিয়ে হয়েছে কি হয়নি এটি নিয়ে আইনি একটা প্রশ্ন থেকে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।